যাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে আজকে দাঁড়িয়ে আছি দক্ষিণ দমদম পৌরসভার তিন নম্বর যে প্রমোদনগর, তারই লাগোয়া যে বেলঘড়িয়া এক্সপ্রেসওয়ে, তার ওপরে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানেই কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় যারা বস্তির মানুষজন আছেন তারা প্রায় তিন চার ঘন্টা হলো এখানে কিন্তু পথ অবরোধ করে রেখেছেন। হাইওয়ের পাশেই একদম যে চারটি রো আছে, সেই চারটি রোয়ের মধ্যে যে সমস্ত ঘরগুলো রয়েছে তাদের হাতে নোটিশ ধরানো হয়েছে যে চার দিনের মধ্যে তাদের জায়গা খালি করতে হবে। কারণ আপনারা জানেন যে হাইওয়ের যে রাস্তা, যে রোড, সেটা কিন্তু চওড়া করার কাজ চলছে। কারণ আপনারা জানেন যে রাস্তা সম্প্রসারণের যে কাজ চলছে, সেই রাস্তা চওড়া করার জন্যই কিন্তু এই ঘরগুলোকে তুলে দেওয়া হচ্ছে। এবং তাদের দাবি কোনো রকম বিকল্প ব্যবস্থা ছাড়া এই অর্ডারকে বা এই নোটিশকে তারা কোনোভাবেই মানবেন না। উত্তেজনা কিন্তু একেবারে চরমে। আর দেখতেই পাচ্ছেন একেবারে বিরাট পুলিশ বাহিনী কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে।
আমাদের এমপি, এমএলএ, ডিএম, এসডিও সমগ্র মানুষ আমাদের রক্ত
জানি, আমি নোটিশ জানিয়ে আমি ছিলাম, আমি জানি।
আমাদের এই রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে ওনারা এখানে সাদরে আহ্বান করে আমাদের এখানকে এখানে তুলে নিয়ে এবার আমাদেরকে যদি সেই জবরদখলকারী তকমা দিয়ে এখানে নোটিশ জারি করে উঠানোর ব্যবস্থা করে স্যার, আমাদের তো বিকল্প কোনো পথ নেই। হ্যাঁ
এক মিনিট দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নোটিশের সময় তো আমি ছিলাম, আমি ছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে
আস্তে
স্যার, আমাদের জবরদখলকারী বলাটাই তো আমাদের আতঙ্কের বিষয়।
আর এই জায়গায় যে
আপনাকেও আমরা
দায়িত্ব বন্টন,
আপনি আমাকে বলেছেন যা জানবার আপনার থেকে জানবো, কিন্তু আমার আমাদেরকে যারা এইখান এখানে অল্টারনেট করিয়েছে তারা বলছে যে এইটার মধ্যে লেখা আছে আমরা জবরদখলকারী। এখন কেন শুনছি স্যার? তাদের কাছে জানাবো। শুনুন, আজকে আপনাদেরকে পেয়েছি, আপনাদের মাধ্যমে আমরা জানার চেষ্টা।
তাহলে শুনুন, আমি একটা কথা বলছি, আমরা আপনাদের সঙ্গে কথা বলছি, রাস্তা ছেড়ে আসুন, আসুন, আমি আছি, বড় আছে, সাহেব আছে। রাস্তা শুনেন, এটা জনসাধারণের রাস্তা, রাস্তা আটকে কোনো অবরোধ, আপনার কোনো আন্দোলন হয় না।
আপনারা পুরো আশ্বস্ত করুন আমাদের।
একদম একদম আশ্বস্ত আপনাকে করবো, কথা বলতে এসছি, আপনি চলুন ওখানে। চলো চলো চলুন রাস্তা।
সবাই ভাঙতে হবে। কে কে কিসের জন্য কোনো কিছু বলে নোটিশ দিয়েছে তুলে দাও, চার দিনের মধ্যে তুলে দাও।
কেন কেন
মেন প্রশ্ন হচ্ছে আমরা কিছুই জানি না। সেন্ট্রালের জায়গা যদি হয় তাহলে আমাদের কেন বসালো? ওখান থেকে তুলে এনে এখানে কেন বসালো? আবার ফুটবলের মতো লাথি মারে আমরা কি সরে যাব?
আপনাদের কি এই জায়গার বিভিন্ন কাগজপত্র আছে?
আমাদের কোনো কাগজ দেয়নি, আমাদের শুধু ঘর নাম্বার দিয়ে একটা ডিএম এর সই দিয়ে কাগজ দেওয়া আছে, আর কোনো কাগজ দেয়নি। আমাদের প্রতি বছরই বলছে পাট্টা দেবো পাট্টা দেবো, কোনো পাট্টাই দিচ্ছে না। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, হঠাৎ আসলো, মাপজোপ করলো, নোটিশ ধরিয়ে দিল কেন?
মানে মেন কথা তুলে দেওয়ার জন্য এরাই এরকম করেছে।
আমরা তাহলে ওখান থেকে এখানে আসবো, এখান থেকে কোন জায়গায় যাব? আমরা সরকারি জায়গা কাজে লাগবে, আমরা ছেড়ে দিতে রাজি, আমাদের বিকল্প ব্যবস্থা করে দেবে, তারপরে আমরা জায়গা ছাড়বো। কারণ আমাদের বিকল্প ব্যবস্থা না করলে
আপনাদের কি এই সমস্ত বিকল্প
না না কিছু না, কিছু না, কিছু না, কিছুই না।
কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। হঠাৎ এসছে, এসে বলছে চার দিন টাইম দিয়েছে, এই যে নোটিশ দিয়েছে চার দিন, চার দিন।
এখন শোনা, এখন সোনার জায়গা করেছে তো, এখন মডেল করবে, মানে মারওয়ার নাসির কিনে করবে। এখন তো পরিস্থিতি যা মমতা দিদি দিয়েছে জায়গা, মমতা দিদি এখানে আসবে তারপর আমরা দেখবো, ঠিক আছে? তার আগে এখানে জায়গা তুলবো না, মরে যাবো তবে এখানে মরবো, ঠিক আছে?
রাজ্য সরকার তো জানতো যে এখান থেকে রাস্তাটা হবে, বা ভবিষ্যতে শুনতে পাই আমরা যেটা, যে এখান থেকে রাস্তা হবে, দিল্লি রোড
এই যে নোটিশটা দিয়েছে,
রাস্তার কাজ চালু হয়ে গেছে। তাহলে এখানে রাজ্য সরকার জেনে শুনে কি করে আমাদের বসতি দিল? আমার প্রশ্ন এখানে, রাজ্য সরকার জানতো যে এখানে রাস্তা হবে ভবিষ্যতে, সেটা রাজ্য সরকারের কাছে খবর আজ থেকে না আরও দশ বছর আগের থেকে ছিল। তাহলে জেনে শুনে আমাদের এখানে কি করে বসালো? আর বসিয়ে চার পাঁচ ছ বছর হয়ে পারেনি, এক সাত আট বছর হচ্ছে, তার ভিতরে এখন বলছে ওটো ওটো নোটিশ দিয়ে যাচ্ছে, ঘর ভেঙে ওটো তিন দিনের ভিতরে।
আট বছর হতে চলছে,
এটা কি এটা কি মানে আমাদের সঙ্গে খেলা চলছে?
চার দিন টাইম দিয়েছে, এটা কি
মগের মুল্লুক হয়েছে এটা? মগের মুল্লুক, এটা কি মগের মুল্লুক হয়েছে নাকি?
যা খুশি তাই করবে, যখন খুশি
আরে যে আসবে
হ্যাঁ।
তখন এসেই করবে।
তাকে মেরে পাটা ভেঙে দেবো। ওই সুন্দরবনে যারা হয়েছে না সন্দেশখালি, ওরামই করতে হবে। সন্দেশখালি ওরম হয়েছে তো ওরামই করতে হবে। এটা ওখানে মামার বাড়ি আবদার না, ঠিক আছে?
এই রাস্তা ছাড়া হবে না। আসুক সামনে, সামনে যে যে আসবে তার তার সাথেই বোঝা পরিচয় করবে এই কলোনির লোক, এই কলোনির লোকই বুঝবে। কিন্তু আগে আসুক, কিসের নোটিশ দিচ্ছে, কিসের নোটিশ দিচ্ছে?
আমরা আমাদের একটাই কথা, সরকারি জায়গা কাজে লাগবে সরকারের। আমাদের যখন তুলে এনেছে সরকারি কাজে লেগেছে, এবং এখান থেকে যদি তুলতে হয় আমাদের বিকল্প ব্যবস্থা ভালোভাবে করতে হবে, যাতে কোনোদিন আবার না উঠতে হয়। আর উঠাইলে সবাইকে উঠাতে হবে, না উঠালে কেউ কেউ উঠাতে পারবে না। আর তাতে আমাদের জীবন যায় যাক, তবু আমরা লড়াই করে যাব। সোজা কথা, আমরা কাউকে কারো ইসেই করবো না। আমাদের কথা একবার এখানে একবার ওখানে, কেন আমরা এভাবে কেন ঠেলাগুতা খাবো?
কি বলছেন?
বারবার করে আমরা উঠবই বা কেন? একবার এখানে একবার ওখানে কেন? আমরা কি আবর্জনা নাকি? একবার এখান থেকে লাথি মারবে ওখানে, ওখান থেকে লাথি মারবে এখানে, কেন? আমরা কি মানুষ না?
আমরা রেল কলেজেই পারতাম।
আমাদের কি আর আমরা কি আমাদের কি কোনো বাচ্চা কাচ্চার কোনো ভবিষ্যৎ নেই?
কারণ তার
আমরা এক জায়গায় বসবাস করছিলাম, ওখান থেকে আমরা ভালোই ছিলাম, ওখান থেকে আমাদের ফিরিয়ে আবার এখানে নিয়ে এসেছে। এখান থেকে নিয়ে আবার নোটিশ দিচ্ছে, সাত দিন আমাদের টাইম দিচ্ছে না, আমাদের উঠিয়ে দিচ্ছে। এর জন্য কি আমরা কি কোনো অপরাধ করেছি?
কিসের জন্য এই নোটিশ?
নোটিশটা আমাদের চারটে ঘর পুরো ফ্যামিলি তুলে দিচ্ছে।
কি বলছে, এটার কারণ কি? ওঠানোর কারণ কি আপনাদের?
কারণটা কিছু এখনও বলেনি, আমাদের সাথে কথাবার্তা বলবে সাত দিনের মধ্যে নোটিশ।
কি কারণ, কি কারণ, কেন?
কোনো কারণ টারণ কিছু না, বলে আমাদের বাড়িটা তুলে দেয়।
কেন তা বুঝতে পারিনি।
আমরা এই যে বাচ্চাগুলো নিয়ে যাবো কোথায়? এখানে তো স্কুলে পড়ে, ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম, আমাদের তো তিন তালা চার করে ঘর করেছে। এখানে কি মহাগালা কি ছিল, ময়লা খেলা জায়গা ছিল তো।